যাদের মন ছোট, যাদের ভিতরে স্বার্থ, তারা কখনো নিঃস্বার্থ মানুষের স্থান নিতে পারে না। আপনার দয়া, আপনার সাহায্য, আপনার হাসি, এসব ঠিকই আপনার কাছে ফিরে আসবে। ভালো মানুষেরা হচ্ছে আকাশের তারার মতো, কখনো হারায় না, শুধু সময় সময় আড়াল হয়ে থাকে। আসসালামু আলাইকুম বাংলাদেশি ব্লগার্স মম Sabina, ময়মনসিংহ থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদেরকে সাফায়াত দান করেন। যারা বিপদে আছেন তাদের বিপদ যেন আল্লাহ পাক দূর করে দেন। আর যারা কষ্টে আছেন তাদের কষ্ট যেন আল্লাহ নিজে লাঘব করে দেন। আর যারা নামাজ পড়েন না আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। এই প্রত্যাশায় আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ কথা দিতে পারি ভিডিওর কোনো অংশ এবং কোনো কথা আপনাদের ভালো লেগেও যেতে পারে। খুব সকালে ঘুম থেকে উঠে তারপর নামাজ কালাম শেষ করে এই তো রান্নাঘর দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখানে আমি আটা গুলে নিচ্ছি, আর এদিক দিয়ে যে ফ্রিজে যা কিছু ছিল সবগুলা নামিয়ে নিলাম। এখন দেখা যাবে যে ফ্রিজে যা কিছু আছে ওগুলা গরম করব, প্লাস রুটি বানাবো। কারণ রুটি হচ্ছে সবাই খায় না, আবার হচ্ছে ভাতও সবাই খায় না। তো আজকে মনটা অনেকটাই খারাপ, আমার মেহমানগুলো আজকে চলে যাবে। তো এই যে এদিক দিয়ে আবার বাচ্চাদের ডিমটা সিদ্ধ করতে বসাইলাম। আর ডিমটা সব সময় আমি হচ্ছে প্রেশার কুকারে দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি সিলিন্ডারে রান্না করি, আমার যতটুকু সেভ হয় আলহামদুলিল্লাহ। প্রেশার কুকারে একটা যে গরম হইতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লেগে যাবে। একটু করে পানি দিয়ে তারপর হচ্ছে একটা শীষ দিয়ে নিব। একটা শীষ দিলেই কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি এদিক দিয়ে আবার আটাটা মথে নিচ্ছি, খুব সুন্দর করে মথে নিলাম, তাহলে দেখা যাবে যে রুটি বানানোটা অনেকটা সহজ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি রুটি বানিয়ে দিচ্ছি, আম্মা এই যে এদিক দিয়ে ছেঁকে নিচ্ছে। আর পাশাপাশি এই যে রাত্রের তরকারি ছিল সেটাও গরম করে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার খুব তাড়াতাড়ি রুটিটা ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যে ছেলেরা মাদ্রাসায় চলে যাবে, ওদের নাস্তার টাইম হয়ে গেছে, আর ওরা তো রুটিই খাবে। আসলে এই যে এদিক দিয়ে আবার রাত্রের যে ভাত ছিল সেটাও আবার ডিম দিয়ে আমি এখানে একটু বেজে নিচ্ছি। আর কি যে যাই খেয়ে নিবে। তো ওরা আবার রুটি খেয়ে এখন আবার বলছে ওদেরকে ভাত দেওয়ার জন্য। তো আমি আবার রুটি বেশি খাই নাই, এক পিস করে রুটি খাইয়েছে। আর এই যে আমি এখানে আমার ছেলেকে ভাত দিয়ে দিলাম। তো ভাতটা যেহেতু ভাজি করেছি, ভাবলাম একটা শসা কেটে দিই।
তো এই মুহূর্তে আবার একটা শশাও কেটে দিচ্ছি। হ্যাঁ, তো আসলে ভাত ভাজির সাথে কিন্তু শশা খাইতে কিন্তু ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আর রান্না করার সময় যদি আপনারা ছোট ছোট কিছু টিপস মেনে চলেন তাহলে দেখা যায় আপনাদের রান্নারও সাশ্রয় হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যেমন ধরেন আপনারা ডিমটা যখন সিদ্ধ করবেন তখন আমি বলবো যদি সিলিন্ডারে সিদ্ধ করেন তাহলে প্রেশার কুকারে দিয়ে দিবেন, তাহলে সময়ও বাঁচবে, আপনার গ্যাসেরও অপচয় কমবে। আর এদিক দিয়ে হচ্ছে এখন বাচ্চারা খেয়ে তো চলে গেল, এখন বড়দের জন্য আমি কিছু করার চেষ্টা করছি। তো রাত্রের একটু তরকারি ছিল, তরকারিটা পরিমাণে কম হয়ে গেছে, সবার হবে না হয়তো বা। তো আমি এদিক দিয়ে আবার ডিম পোস্ট করে নেওয়ার চেষ্টা করছি। এই ডিম পোস্টটা করে নিলে হবে কি সবারই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমি আবার এখানে তিনজনের জন্য তিনটা ডিম পোস্ট করে নিলাম। আর ওই যে ভাত ভাজিটা যে করেছিলাম সেটা হচ্ছে ছেলেরা খেয়েছে, আমার ছোট বোন একটু খেয়েছে, আর হচ্ছে আমার ভাইয়ের বউ একটু খেয়েছে। তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমরা নিজেরাও একটু খেয়ে নিলাম। আর হ্যাঁ, এর ফাঁকে কিন্তু আমি আর আম্মা একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম আজকে আমার মনটা একটু খারাপ, কারণ হচ্ছে আসলে বাবার বাড়ি থেকে কোনো মেহমান আসলে চলে যাওয়ার সময় সকল মেয়েদেরই কেমন জানি একটা মনে কষ্ট লাগে, খুব একটা নিরীহভাব কাজ করে যে সবাই চলে যাচ্ছে আমাকে ছেড়ে। তো আসলে সবাই একসাথে আসছিল, আবার সবাই একসাথে চলে যাবে, এ ভেবে মনটা একটু খারাপ হয়ে গেছে। তো কি আর করা, <laughs> কিচ্ছু করার নাই, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে মেয়েদের জীবন। এই পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করলেন সবার প্রতি আমার একটা হার্ডলি রিকোয়েস্ট, ভিডিওর কোনো অংশ এবং কোনো কথা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট বক্সে আপনার একটা মূল্যবান মতামত রেখে যাবেন। আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টে উল্লেখ করে যাবেন, আর কোনো কথা যদি ভালো লেগে থাকে তাহলে সেই মতামতটাও আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, তাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য অনেক উৎসাহ পাবো। আর যদি ভিডিওটি আরও বেশি ভালো লেগে থাকে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটা অন করে রাখবেন। সেক্ষেত্রে হবে কি, আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই যে মেহমান যেহেতু চলে যাবে, আমি চেষ্টা করছি একটু খুব তাড়াতাড়ি রান্না করার জন্য। আর হচ্ছে এই ফাঁকে কিন্তু আমি মাঝখানে বাজারেও চলে গিয়েছিলাম, অনেকগুলো মাছ নিয়ে আসছি, যেহেতু আম্মা আছে, তো মাছগুলা কেটে দিবে আর কি। তো ওই হিসাব করে আমি কিন্তু আর কোনো ভিডিও এখানে অ্যাড করতে পারিনি, মেহমান অলরেডি চলে গেছে। তো ঘরের অবস্থা তো জানিনি, একটা রুমের অবস্থা বিশাল খারাপ ছিল, যেহেতু একটা রুমের ভিতরে অনেকগুলো মানুষ ছিল।
সেক্ষেত্রে রুমটা একটু অগোছালো হয়েই যেতে পারে। বাসাটাও প্রচুর অগোছালো হয়ে গেছিলো। তো এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, কাজকামও তেমন করতে পারবো না। আর এদিক দিয়ে হচ্ছে যে কাজকাম যদি বেশি সব কিছু করতে যাই তাহলে রাত 12টা বেজে গেলেও আমি কাজ শেষ করতে পারবো না। আর আমার হচ্ছে গিয়ে খুব ভোরে ঘুম থেকে উঠতে হয়, সেই জন্য একটু আগেই আমি শুয়ে পড়ি। তো আমি ভাবলাম যে একটা রুম প্রসেস করে তারপর আর কি শোয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিই। তো এক্ষেত্রে আমি একটা রুমে এখন আপাতত প্রসেস করব, মানে গুছগাছ করব, পরিষ্কার করব। বাকিগুলো ইনশাল্লাহ দেখা যাবে কালকে সকাল থেকে স্টার্ট করে দিব। তো সবগুলো আর কি একসাথে প্রসেস করা সম্ভব না। তো এই যে যেহেতু মেহমান অনেক বেশি ছিল, তেমন জিনিসপত্র মোছামুছি করতে পারিনি। তো ভাবলাম যে যেহেতু একটা রুম আমি এখন আপাতত গুছাচ্ছি, তো একটু ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে নিই, মানে ভালোভাবে একটু মুছে নিই। অনেক ধুলাবালিও পড়ে গিয়েছে, যেহেতু 3-4 দিন যাবৎ এখানে খুব ভালোভাবে কাজ করতে পারি না, তারপর পরিষ্কার করতে পারি না, মানুষজন বেশি ছিল, তারপর একটা বাচ্চা ছিল। তো দেখা যায় এই জন্য আর কি এই রুমটাতে একদমই আসা হয়নি। মাঝে মধ্যে এসে আর কি একটু এই হালকা পাতলা পরিষ্কার করে গিয়েছি। এই যে আপনারা দেখে বুঝতে পারবেন কত ধুলাবালি জমে গিয়েছে এই 2 দিনে। আসলে কি হয়, যারা সব সময় জিনিসপত্র আপনার মুছামুছি করে রাখে, পরিষ্কার থাকে, তাদের জিনিসপত্রে বেশি ধুলাবালি জমে, সেটা আমার মনে হয়। তো 2-3 দিন যাবৎ পরিষ্কার করি না, আমার মনে হয় 6 মাস যাবৎ আমি আমার ফার্নিচারে, আমার জিনিসপত্রে, আমার ঘরে হাত দিই না। তো এই জন্য আর কি বোঝা গেল যে যেহেতু বাচ্চারা এই মুহূর্তে মাদ্রাসায় আছে, তো একটু ভালোভাবে আমার একটা রুম আপাতত আমি পরিষ্কার করে তারপর রাত্রে একটু শান্তিতে ঘুমাবো। তা না হলে দেখা যায় যে এত অগোছালো রেখে ঘুমানো কিন্তু যায় না। আর যেহেতু আজকে সবাই চলে গিয়েছে, ঘরটা একটু বেশি নোংরাই হয়ে গিয়েছিল। তো সেই জন্য আর কি রাত্রের কাজটা আমি রাত্রে করে তারপর আর কি শান্তিতে ঘুমানোর জন্য এতটুকু করে নিচ্ছি। আর ওদিক দিয়ে কিন্তু আমি রান্নাঘরের কাজটাও তেমন করি নাই, রান্নাঘরে আমার অনেক কিছু আছে। তো এই ঘরটা পরিষ্কার করে মোছামুছি করে তারপর আর কি রান্নাঘরের কাজে হাত দিব। জীবনে পরিকল্পনা তো অনেক কিছু থাকে, তাই না? কিন্তু আসলে পরিকল্পনা মাফিক কাজ করাটা একটু কঠিনই হয়ে যায়। তো আমি আবার বিকালে মাছ ভিজিয়ে নিয়েছিলাম যে রান্না করে নিব, কিন্তু আমার এখনও রান্না করা হয়নি। আসলে ঘরের যে অবস্থা, তো আমি ভাবলাম যে আগে রুমটাই পরিষ্কার করে নিই, বাচ্চাদেরকে ডিম ভাজি করে দিলেও তারা খেয়ে নিবে। তো এই হিসাবে আর কি আমি আগে রুমটাই গুছাচ্ছি। তো এখন বলি যে প্রথম যে কথাগুলো বললাম যে ভালো মানুষ হচ্ছে আকাশের তারার মতো, তারা মাঝে মধ্যেই নিজেকে আড়াল করে রাখে। আসলে এটাই কিন্তু বাস্তব। আপনি দেখবেন আপনি যতটা ভালো হবেন, আপনার ভালোর এই সুযোগটা না সবাই নেবে, আর ভালো দিকটা না সবাই দুর্বল ভাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা যে মাইন্ডের মানুষ তারা সবাইকে সেই মাইন্ডেরই মনে করে। যারা খারাপ তারা ভাবে অন্যেরাও বোধহয় আমার মতোই খারাপ হবে। আবার যারা ভালো মন মানসিকতার মানুষ তারা ভাবে সে মনে হয় আমার মতোই ভালো হবে। আসলে এক একজনের আত্মবিশ্বাস হচ্ছে এক এক রকম। কেউ কেউ হচ্ছে মানুষের পজিটিভ দিকটা বেশি দেখে, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য। আর কেউ কেউ হচ্ছে নেগেটিভ দিকগুলো বেশি খুঁজে, মানুষের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আর হচ্ছে হিংসা করার জন্য। তো এক্ষেত্রে আমি বলবো যে জীবনের সফলতা কিন্তু তারাই পায় যারা ভালো মন মানসিকতা নিয়ে গড়ে ওঠে আর মানুষের পজিটিভ দিকগুলো বেশি বিবেচনা করে। কারণ ভালো সময়টা তাদের জন্য খুব কমই যায়, কিন্তু ধৈর্য ধরে থাকলে হচ্ছে একসময় সেই ধৈর্যের ফলটা অনেক মিষ্ট হয়। তো অনেকেই আছেন যারা ধৈর্য হারিয়ে ফেলেন যে আমি এত ভালো হয়ে কি করলাম, ভালোর তো কোনো দাম নাই। কিন্তু আপনি কিছুদিন অপেক্ষা করুন, 2, 4, 5 বছর অপেক্ষা করুন। আসলে এটা তো জীবন পার হয়ে যাবে না। আর কথাই তো আছে, শেষ ভালো যার সব ভালো তার। আমি মনে করি শেষটা যার ভালো হবে সব কিছু তার ভালো হবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। জীবনটা খুব ছোট, আর এই ছোট জীবনে ভালোর পাশাপাশি আপনাকে আপনার ভালোটাও দেখতে হবে। আপনি যখন মনে করবেন যে আপনার চারপাশের মানুষগুলো আপনার সাথে খুব বেশি খারাপ করছে, খুব স্বার্থপরতার আচরণ করছে, তখন নিজেকে কিছুদিন আড়াল করে রাখুন। আপনার যে একটা প্রায়োরিটি তাদের জীবনে আছে সেটা বোঝার জন্য কিছু সময় নিন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে সত্যিকারের অর্থে চিনে, সে দেখবেন আপনাকে একসময় খুব বেশি মিস করবে। আর মিস করাটা তার এতটা তীব্র হয়ে যাবে দিনের পর দিন, তখন দেখবেন যে আপনার প্রতি তার একটা আত্মবিশ্বাস ফিরে আসবে। তো কথা বলতে বলতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার রুমটা মোটামুটি গুছিয়ে নিলাম। তো এদিক দিয়ে আবার এই যে কসমেটিক্স বক্সটা যে আছে সেটার ভিতরে যে জিনিসগুলো ছিল সবগুলো প্রায় উধাও, মানে ওই যে বাচ্চারা খেললে আর কি যা হয়। তো কথাগুলো যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে আবারও বলবো, সবাই একটা লাইক দিয়ে যাবেন। আমার ভিডিও নতুন নতুন আপলোড করার জন্য আমি এতটা উৎসাহ পাবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করলেন আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।